নতুন রিন, যার প্রোসিস টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্স পাউডার, নতুনের মতো উজ্জ্বল।
তুমি যদি আমার পাশে থাকো, এই ছোট্ট সাধারণ ঘরটাই আমার কাছে রাজপ্রাসাদ। ভালোবাসাবিহীন রাজপ্রাসাদ আমার কাছে শূন্য ঘরের মতো।
এখন চল আমরা একটু কাজ করি, নাইলে আবার 3 নম্বর চোখটা অন হয়ে যেতে পারে।
ও ফাদের আব্বা, আমরা কি অনেক বেশি কঠিন হয়ে গেছিলাম, নাকি সময়ের সাথে সাথে আমরা নিজেরা বদলাই গেছি?
তো দুটোই।
হে বন্ধুরা, তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এটাই আমাদের গল্প। তো আপনারা এই নাটকের জন্য অনেকেই অপেক্ষা করতেছেন কবে এটাই আমাদের গল্প 31 নাম্বার এবং 32 নাম্বার পর্ব আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকটা সপ্তাহে দুইবার আপলোড করা হয়। তো বর্তমানে কিন্তু ইতিমধ্যে দুইটা আপলোড করা হয়ে গেছে। তো এখন 31 নাম্বার পর্বের পালা। তো বর্তমানে এই নাটকের শুটিং কাজ চলতেছে, আর এই শুটিং কাজ চলবে 4 দিন, মানে দুইটা পর্বের জন্য শুটিং কাজ করতেছে। তারপর 2 দিন মনে করেন এডিটিং করব, তারপর সামনে বুধবারে পাওয়া যাবেন বিকাল 12টায়। মাঝে মাঝে একটু আর কি লেট মেট হয়, তবে বেশিরভাগ সময় বুধবার আসে। তো ওয়েট করেন, সামনে বুধবার পেয়ে যাবেন। আর পরবর্তী 31 নম্বর 32 নম্বর পর্ব পেয়ে যাবেন বৃহস্পতিবার দুপুর 12টায় সিনেমালয় ইউটিউব চ্যানেলে। আর কে কে সবগুলো পর্ব দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনার কাছে কেমন লাগে কমেন্ট, মানে এই নাটকটা একটু বলে যাবেন। সবগুলা পর্ব দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু বলে দিন। আর আপনারা আরেকটা কথা, আপনারা মানে যে নাটকটা কি সবগুলা পর্ব দেখছেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, নাকি হঠাৎ করে আজকে এই ভিডিওটা সামনে আসলো, এটাও একটু আমরা জানিয়ে দিবেন। আর কি বলবো, কিছু বলার নাই, একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই নাটক পেয়ে যাবেন। ধন্যবাদ। আর আমাদের খেলাগুলো উপভোগ করুন।
অন্ডা গুটি আমার মুখে রইব।
পরে হিট করবো আগে শুনাইছি না, আগে শুনাইছি এটা হিট করবো।
আগেটা তো আমি যে জায়গার মধ্যে মারছি আমি তো বুঝছি এটা তো খাইছি বারোটা। এটা এটা এটা
হ্যাঁ বল।
এটা
এ রামিম লাস্ট বল, লাস্ট বল। আমার চিল্লার দিয়েছে
চার হইল।
দুই বল, দুই বল মারলে তো আউট। জামাবের বেড়ের নিচে ওয়াট মেরো না, যদি আর একটা সাইড গেছে ইন্ডিয়া আউট। এই আউট।
জি এটা সাকা দেয়া, না দেখছি ভিতরে গেছি এটা সাকা দেয়া ঢুকছে। জি জি জি
ভিডিও আছে, ভিডিও আছে। ও আমি দিয়ে ওকে। না
এই যে আরেকটা গেছে।
মামু মামু আরেকটা ওয়াইড হয়ে দেখে বয়া করছি, একটা বল কম করছি,
ওই একটা বল কম করছে, ওই একটা বল কম করছে।
দুইটা ওয়াইড হয়েছে, আরেকটা ওয়াইড হয়ে গেল।
আউট। এটা কি তা?
এটা
টান দিল।
কোনটা দিছে?
এটা
ওই এটা কিচ্ছু না,
বুঝি
কলম এটা।
ওকে
কলম বার করা না কে?
বাইর করতে না,
বার করতে না। আমরা অনেক সাইডটা কলম
বাইর করতে, বাইর কর,
বার করতে, বার করতে,
বাইর কর। ওই
জানি এটা দিলে টি দিলে ডিলে
খালি আন্ডার রে। আবার লাগলে আলুটা বাড়াই দি।
হতো না।
বল করা তোরা দুইটা
হ্যালো
একটা বিষয় কথা
লক করছি, লক করছি।
হ্যাঁ লক করছো, হ্যাঁ ঠিক আছে। এই ব্যাপার সুন্দর মতো ধরে রাখ।
কে আউট না? আরে
চল ভাই, কয়টা সারিছে?
শাহেন ঠেবে যাবে না।
শাহিন চৌধুরী সাহেব।
ছিলা দাঁত নাই।
লাইটটা একটা ক্যান্টো টুকরে গেল। আগে আডু হালা পরে বল ধরবে ইবিবা কি উপর থাকলে ইবা শোল দিয়া ফিস্তা যাতে
বলার
বলটা গরম মাল
শখ।
কই যাস তুই আসিন না দে ভিডিও করো, ভিডিও দেবে।
তারা দিতে থাকি বিয়া বিয়ার কেউ আছে
একটা উঠছে।
অনেক ধ্যান পাইতেছি কিন্তু কেউ ইয়ে না।
বলার ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাই নাম পেয়ে যা।
কালকে মোবাইলটা একবার জুম করছিলাম।
কই যাও মামার উপর যাও 13 নম্বর ওয়ার্ড পুরানা যাও 13 নম্বর ওয়ার্ড।
যাও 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 যাও।
আমি যাও করো বল করো।
নাজমুল দেখে দেখে আমরা খেলছিলাম না ওই দিন কালকে, দেখে দেখে হিট করবা বলতে গেল। চাই চাই হ্যাঁ লাইট দেও। আমি বেড়ে করছে, আমি বেড়ে কোনো কিছু করার নাই, আমি দেখছি।
আমি হেডার কথা শোনাইতাছি না তোরা।
চল ভাই, কয়টা সারিছে? শাহেন ঠেবে যাবে না।
শাহিন চৌধুরী সাহেব।
ছিলা দাঁত নাই।
লাইটটা একটা ক্যান্টো টুকরে গেল। আগে আডু হালা পরে বল ধরবে ইবিবা কি উপর থাকলে ইবা শোল দিয়া ফিস্তা যাতে
বলার
বলটা
সামনে দেই তাহলে তো বড় ওইলেও তাই দিতাম না আমি। আমার আইন অন্যরকম।
গরম মাল।
গরম গরম। কই যাস?
এ হুনা সাপ পলাশ আনলে যে তৈব
তুই আসিন দে ভিডিও করো, ভিডিও তবে।
নেতা তারা দিতে থাকি বিয়া এই পিয়ার কেউ আছে
ও একটা উঠছে।
অনেক ধ্যান পাইতেছি কিন্তু কেউ না।
এ সাইড দিতে এলো না, তাও আবার একটা আছে ইয়া
আলার ভাই
হ্যাঁ হ্যাঁ,
সিনার একটা আছে।
মাইন আমি যা
কালকে মোবাইল একবার জুম করছিলাম।
বল উইকেট, বল উইকেট এ
কই যাও? মামার উপর মামার যাও।
দাও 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 দাও।
13 নম্বর ওয়ার্ড পুরানো যাও, 13 নম্বর ওয়ার্ড। আমি দাঁড়াও, করো বল করো।
মনে সিবাটা ফরওয়ার্ড
নাজমুল দেখে দেখে আমরা খেলছিলাম না ওই দিন কালকে, দেখে দেখে হিট করবা বলতে গেল। চাই চাই হ্যাঁ লাইট দেও। আমি বেড়ে করছে, আমি বেড়ে কোনো কিছু করার নাই, আমি দেখছি।
তো বললা আমি হেডের কথা শোনাই যাচ্ছি না তোরা।
চুপটা নিচে ভিডিও করো, জুম ছাড়া সবচেয়ে বড়।
হ্যাঁ
আচ্ছা চাই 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 চাই
চাই লেঙ্গা করে লেঙ্গা লাত্তি মেরে ভালো বদমাইশ কোনটা
লাত্তি গায়ে বেটা সানা সুর ধরা পলিথিনটা একটু ডাবায় দে, পলিথিনটা একটু ডাবায় দে, পলিথিনটা একটু ডাবায় দে।
বাবা দিদি আদার বল হিয়ান সুদূর বুদুর শুরু করছে।
টাইম সুজা বল মানে
এ পলাশে যদি বা ফের ওই যদি বা ফের মতো যদি তার সুষ্টা মারবাম।
বল সীমানা দুই আনো সাইডটা দে হয় যা মানে নো নো এনতে কেন নো বল বল বলতে বল দেখতে কত ভিডিও আরে বল বল মারিটা পাউডার বাদ দেব কি ভাই এনো ইয়াটা দিছে পুরো গাছটা কুটিরা নিচে মাটি ঠ্যাং দে, ঠ্যাং দে নিচে ঠ্যাং দে।
এ রামিম পিছে কিন্তু চাই আছে
হাই বাবা
বল
ছয়টা ছয়টা বল হইছে, ছয়টা।
হ্যাঁ বাস একবার হইছে না বল কয়টা হইছে টাওয়ার চার্জ না
না তো আমার বলই বুঝতো না, দেখ এর মাথার মধ্যে টেনশন একটু করছে। যা ও জানি এর মনে আতঙ্ক আরে আমি
হন্ডা কি করব
আতঙ্কের আরেক নাম
অন্ডা গুটি আমার মুখে রইব।
এটা হইতো না, ওই তো না, এটা এটা ভুল করে আছি।
তোরে হিট করব আগে শুনাইছি না,
এটা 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 এটা
আগে শুনাইছি এটা হিট করব।
আগে এটা তো আমি যে জায়গার মধ্যে মারছি আমি তো বুঝতে পারছি এটা তো খাইছি বারোটা। এটা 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 ধর
হ্যাঁ বল এ রামিম লাস্ট বল, লাস্ট বল।
ওভার ওভার কন্যা বলে স্যার মারবো। 06 করস নাহি। আচ্ছা
আমার চিল্লার দিয়েছে
চার হইল।
মনে দুই বল, দুই বল মারলে তো আউট। জামা বের বেড়ের নিচে ওয়াট মেরো না। যদি আরেকটা সাইড গেছে ইন্ডিয়া আউট। এই আউট।
ভিডিও আছে, ভিডিও আছে। ও আমি দিয়ে ওকে। না।
এই যে আরেকটা গেছে।
মামু মামু আর কেউ ওয়াইড হয়ে বয়া করছি, একটা বল কম করছি।
ওই একটা বল কম করছে, ওই একটা বল কম করছে।
আগে আউট।
ইন্ডিয়া
টান দিছিল।
কোনটা দিছে? ওই এটা কিচ্ছু না,
বুঝি।
কলম এটা।
ওকে।
কলম বার করা না কে?
বাইর করতে না,
বার করতে না। আমরা অনেক সাইডটা কলম
বাইর করতে, বাইর কর,
বার করতে, বার করতে,
বাইর কর। ওই
এটা দিলে টি দিলে ডিলে।
খালি আন্ডার রে। ভাই আবার লাগলে আলুটা বাড়াই দি।
হতো না।
বল করা তোরা দুইটা।
হ্যালো।
একটা বিষয়
লক করছি, লক করছি।
হ্যাঁ, লক করছো, হ্যাঁ ঠিক আছে। এইবার সুন্দর মতো ধরে রাখ।
আমার বাড়ি কই?
এই যে লাত্তি মার রে, লাত্তি মার উড়াই দে।
আর আজ কি আছে তো দিলা কে আউট না?
আমার এমনি তো আউট না।
আরে গো এ মর গেল। সেই দে দে, সেই দে দে।
চল ভাই, কয়টা সারিছে? শাহেন ঠেবে যাবে না।
শাহেন চৌধুরী শাহেন।
ছিল দাঁত নাই।
লাইট এক ক্যান্টো টুকরে গেল। আগে আডু হালা পরে বল ধরবে ইবিবা কি পড়তে গেলে ইবা শোল দিয়া সিস্তা।
বলার।
বলটা রাখ।
এই সামনে দেই তাহলে তো বড় কথা ওইলেও তাই দিতাম না আমি। আমার আইন অন্যরকম।
গরম মাল। কই যাস? তুই আসিন না দে ভিডিও করো। ভিডিও তবে
তারা দিতে থাকি বিয়া।
অনেক গান পাইতেছি কিন্তু কেউ ইয়ে না।
ভাই।
মাইন আমি যা।
কালকে মোবাইলটা একবার জুম করছিলাম।
কই যাও? মামার যাও 13 নম্বর ওয়ার্ড পুরানা যাও 13 নম্বর ওয়ার্ড।
দাও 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 দাও।
আমি দাঁড়াও করো বল করো।
নাজমুল দেখে দেখে আমরা খেলছিলাম না ওই দিন কালকে, দেখে দেখে হিট করবা বলতে গেল। চাই চাই হ্যাঁ লাইট দেও। আমি বেড়ে করছে, আমি বেড়ে কোনো কিছু করার নাই, আমি দেখছি।
আমি হেডের কথা শোনাই যাচ্ছি না। তোরা।